তারা কিছু করার জন্যই এখানে এসে পৌঁছাইছে। আপনাদের সন্তানদের মঙ্গলের জন্য কি হয়েছে সেগুলি জানার জন্য এসেছে। সন্ত্রাস মুক্ত, চাঁদা মুক্ত করবে। আমরাও।
গুলি খাইছে 3 দিন পরে পাইছি। আইসিইউতে যাইয়া দেখি মানুষে ভর্তি।
1971 সালের ওই মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশে এত বড় কিছু কখনো হয়নি, এত মানুষ কখনো জীবন দেয়নি। আমার এই ভাইয়েরা কিংবা বোনেরা তাদের যদি আত্মত্যাগ না করতো, বাংলাদেশের এই নতুন স্বাধীনতা সম্ভব হতো না কখনোই। এই অভাব তো পৃথিবীর কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব না, কোনোদিনও সম্ভব না আসলে। যে কোনো সময় যে কোনো প্রয়োজনে আমরা অবশ্যই আপনাদের সাথে যে আমাদের যোগাযোগ সেটি রাখবো। আমাদেরকে নির্দ্বিধায় বলবেন, আমরা যদি সন্তানের বয়সে হই সন্তান মনে করে নির্দ্বিধায় বলবেন। আপনাদের যদি ভাই হারিয়ে থাকেন বা একদম কাছের পরিবারের মানুষকে হারিয়ে থাকেন, আমাদেরকে পরিবারের একজন মানুষ মনে করে বলবেন। আমাদের এক নম্বর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রায়োরিটি হচ্ছে আমাদের শহীদ ভাইদের পরিবারের সাথে আমাদের দেখা করা, কথা বলা, তাদের কথা শোনা এবং আমাদের যারা আহত ভাইরা বোনেরা রয়েছেন তাদের সাথে কথা বলা। যারা আমাদের কথায় এভাবে নিজের জীবন অকাতরে বিলিয়ে দিয়েছে, রাস্তায় নেমে এসেছে, তাদের ঘরে ঘরে গিয়ে তাদের কথাগুলো শোনা, তাদের সন্তান হিসেবে হোক কিংবা তাদের পরিবারের একজন সদস্য হিসেবে হোক। হয়তো আমরা ঘরে ঘরে যেতে পারিনি, কিন্তু আমাদের অবশ্যই তো জেলায় এসে অন্তত জেলার এখানে যারা আমার শহীদ ভাই পরিবার রয়েছে কিংবা যারা আহত রয়েছে তাদের সাথে কথা বলা, তাহলে অন্তত একান্তভাবে তাদের কথাগুলো শোনা যায়। সত্যি কথা বলতে এই অস্থিতিশীল অবস্থা আমরা মুখ বুজে থাকার চেষ্টা করি যে হ্যাঁ, অনেকে হয়তো সিচুয়েশন বুঝছে না, হয়তো এই জন্য ভুল বুঝছে, কিন্তু সবসময় যদি এটা বলতে থাকে আমাদেরও খারাপ লাগে। সকাল থেকে বিকাল আমরা এই তিনটি কাজ করি। বিকালে গিয়ে 30 থেকে 40 মিনিটের জন্য আমরা মতবিনিময় সভা করি। তারা এটা বলে আমরা নাকি জেলা সফরে আসছি বা সাংগঠনিক সফরে আসছি, অথচ এরকম কোনো বিষয় আসলে এখানে নেই।